তুমি তাহলে ফোরটিন প্রোটা দেখতে পারো।
হবে ফোরটিন,
আর ফোরটিন না পারলে, নাহলে তুমি থার্টিন প্রোটা পেয়ে নেবে।
ভাই আমাকে এনিমি রাশ করছে।
থার্টিন প্রোটা এখন থার্টিনটা চলছে তো এখন।
কিন্তু থার্টিন প্রোতে ডিসপ্লে ইস্যু আছে না,
হ্যাঁ, হালকা আছে, রিস্ক তো নিতে হবে।
এই, এই, এই,
জনগণ সবাই লাইকটা করে দেন, যারা যারা লাইক করেন নাই।
তার লেগে তো ভয় লাগছে থার্টিন প্রো, নাহলে থার্টিন প্রো দিয়ে দিতাম। ডিসপ্লে ইস্যুটার সমস্যা।
এবার একটা উপায় নেই, নামে নামে গুলি খাইনি।
ইয়ালা, সবচেয়ে ভালো আলট্রার দিকে ভিড়ে যাও, ভালো চলবে Ultra.
Watch out!
Ultra, আমিও ওটা ভাবছিলাম।
নামে নামে গান পেলে পরে তো ভালো লাগে, বাড়া গুলি খাইতে আছে একটা।
ওই দামে তুমি থ্রি হয়তো পাইলিবা।
হুম।
এ রে, বমে খাইলো না।
কে কোনটা থেকে মারছে দে তো দেখি,
কি বে?
রোড দিয়ে এসছে, রোড দিয়ে এসেছে।
টেরই পাচ্ছি না পাড়া।
ওরে শালা, আমার হিল নাই করে দিয়েছে একবারে।
মিডিলে। আচ্ছা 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 আচ্ছা, কিল মিল সব তুলি।
আরে মশাতে যে ক্যামেরা কামড়াচ্ছে।
আরে আরে আরে, চোরের বাচ্চা চোর। হ্যাঁ, দেখাই।
The blue team is in the lead. Marked a location. Killing spree for the blue team!
এ বাল বাল খেয়েছে।
The blue
এই এই ওয়াইফাই, মানে আমার wifi.
Marked a location.
কি নিতে পারলাম।
The blue team is about to win!
মার না বে রাখলে, কি করছিস ওপর যা তুই বে রাত, আমার পিছা পিছা ঘিরে বেড়াচ্ছে।
কত রে?
শালা দিকে আর উঠে আছে মনে হচ্ছে ওই ফুল ফিল্ম তো মারতেই পারছি না, যাচ্ছি শালা অর্ধেক ড্যামেজ খালি দিতে পারছি। হুম।
সব একের কেটি দশটা কি দশটা অ্যাসিস্ট।